আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। তিন ইস্যুতে বিএনপির নতুন কর্মসূচি আসছে, কোটা বিরোধী আন্দোলনের সমর্থনের সিদ্ধান্ত। আরও থাকছে ডয়চে ভেলের রিপোর্ট, উদারপন্থী পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত। সর্বশেষ পদ্মা সেতু শেখ হাসিনার হার না মানা মানসিকতার অনন্য প্রতীক। বিস্তারিত প্রতিবেদনটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেশ বিদেশের সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার বিস্তারিত। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে 3 দিনের কর্মসূচির পর আবারও মাঠের আন্দোলন যাচ্ছে বিএনপি। এবার তিন ইস্যুতে বিএনপি কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে। এ নিয়ে ইতিমধ্যে স্থায়ী কমিটির সভায় আলোচনার পাশাপাশি বিভিন্ন পর্যায়ের নেতাদের পরামর্শ দিয়েছে হাইকমান্ড। দলীয় চেয়ারপারসনের মুক্তির আন্দোলনের সঙ্গে দুর্নীতি ও ভারত বাংলাদেশের অসম চুক্তি সমঝোতার প্রতিবাদ যুক্ত করার সম্ভাবনা দিয়েছেন নেতারা। কী ধরনের কর্মসূচি নেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। তবে ঢাকা সহ সব মহানগর, জেলা ও উপজেলায় বিক্ষোভ সমাবেশ বা মানববন্ধন বা অবস্থান সহ আরও কিছু কর্মসূচির বিষয়ে প্রস্তাবনা দেওয়া হয়েছে। পাশাপাশি দুর্নীতি ও ভারত বাংলাদেশের অসম চুক্তি সমঝোতার বিষয়ে জনগণকে জানাতে বিভাগীয় শহরে সেমিনারেও প্রস্তাব রয়েছে। আগামী সোমবার স্থায়ী কমিটির সভায় কর্মসূচি চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। এছাড়া বৃহস্পতিবার স্থায়ী কমিটির জরুরি সভায় সরকারি চাকরিতে কোটা বিরোধী চলমান আন্দোলনের সমর্থন জানানোর সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। বিএনপির দায়িত্বশীল একাধিক নেতা জানান, কর্মসূচি দেওয়ার বিষয়ে দলের সিদ্ধান্ত রয়েছে। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের সঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে দুদেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা হয়েছে সেটাকে অসম ও দেশবিরোধী আখ্যা দিয়ে প্রতিবাদে কর্মসূচি আসতে পারে। একই সঙ্গে সরকারের নানা দুর্নীতি, ব্যাংক লুট, বিদেশের টাকা পাচার ইত্যাদি নানা ইস্যুও থাকবে। তবে এখন বৈরী আবহাওয়া চলছে, বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত, এজন্য কয়েকটি দিন বিরতি দিয়ে কর্মসূচির তারিখ দেওয়া হতে পারে। সোমবার স্থায়ী কমিটির সভার পর সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি জানানোর কথা রয়েছে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, তাকে নিয়ে দেশবাসী চিন্তিত, তার উন্নত চিকিৎসা প্রয়োজন, সেটা নিঃশর্ত মুক্তি ছাড়া সম্ভব নয়। অন্যান্য ইস্যুতেও কর্মসূচি ঘোষণা করা হবে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি অবশ্যই কর্মসূচি আসবে। দুর্নীতি ও দেশবিরোধী যে চুক্তি সেগুলো নিয়ে কর্মসূচি আসবে। ম্যাডামের নিঃশর্ত মুক্তির দাবিতে আন্দোলন চলছে এবং তা অব্যাহত থাকবে। তাছাড়া ইস্যুভিত্তিক আমাদের আরও কর্মসূচি আসবে। আরেক যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলনের পাশাপাশি আগামীতে ভারত বাংলাদেশের মধ্যকার যে অসম চুক্তি সমঝোতা হয়েছে তার প্রতিবাদে এবং আওয়ামিলিগ সরকারের লুটপাট, বিদেশে অর্থ পাচারের ঘটনায় দুর্নীতি বিরোধী আন্দোলন গড়ে তোলা হবে। চুক্তির উপর সেমিনারও করা হতে পারে। গত 24 জুন স্থায়ী কমিটির সভার পরদিন গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শেখ হাসিনার ভারত সফরে দেশটির সঙ্গে দুটি চুক্তি, 5টি নতুন সমঝোতা ও 3টি চুক্তি নবায়ন সহ 10টি সমঝোতা স্বাক্ষর হওয়ায় স্থায়ী কমিটির সভায় উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
সম্পাদিত চুক্তিগুলোতে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা প্রকাশ করা হয়। চুক্তিগুলো বাংলাদেশের স্বার্থবিরোধী হওয়ায় বিএনপি তা প্রত্যাখ্যান করছে। বিএনপি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করবে, প্রয়োজন হলে কর্মসূচি নেব। চলে যাচ্ছি পরের সংবাদে। উদারপন্থী বা সংস্কারবাদী মাসুদ পেজেশকিয়ান ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় দফার ভোট হয় সেখানে গতকাল। এতে প্রতিদ্বন্দ্বিতায় টিকেছিলেন কট্টরপন্থী সাইদ জালিলি, কিন্তু তাকে টপকে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি ডয়চে ভেলে। শনিবার কর্মকর্তারা নির্বাচনের ফলাফল সম্পর্কে অবহিত করে। তবে কে কত ভোট পেয়েছেন তা এখনও জানা যায়নি। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে কট্টরপন্থী সাইদ জালিলি ৫৮, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পশ্চিমাদের সঙ্গে সাবেক একজন মধ্যস্থতাকারী। অন্যদিকে পেজেশকিয়ান ৬৯, হার্টের একজন সার্জন এবং সংস্কারবাদী রাজনীতিক। তিনি ২০০১ থেকে ২০০৫ সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। এর আগে ফল ঘোষণার সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দেয় যে পেজেশকিয়ান নির্বাচনে এগিয়ে আছেন। তবে একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ভোট গণনা শেষ হয়েছে, দুই প্রার্থীকে ফল সম্পর্কে জানানো হয়েছে। সাইদ জালিলির চেয়ে প্রায় ৩০ লাখ ভোটে এগিয়ে আছেন পেজেশকিয়ান। রাষ্ট্রীয় টিভিতে বলা হয়, পোলিং স্টেশনগুলো বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ৮টায় খুলে দেওয়া হয়। মধ্যরাত অবধি তা খোলা ছিল। পুরো দেশে প্রায় ৬০,০০০ ভোট কেন্দ্র খোলা হয়েছিল। দেশটির জনসংখ্যা ৮.৫ কোটি, এর মধ্যে কমপক্ষে ৬ কোটি ১০ লাখ বৈধ ভোটার। চলে যাচ্ছি পরের সংবাদে। পদ্মা সেতু বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হার না মানা মানসিকতা, কমিটমেন্ট আর নিজের প্রতি আত্মবিশ্বাসের অনন্য প্রতীক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শুক্রবার বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে পদ্মা সেতুর প্রকল্পের সমাপনী উপলক্ষে সুধী সমাবেশের সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বিশ্বব্যাংক সহ ৪টি বহুজাতিক প্রতিষ্ঠানের ঋণে ২০১১ সালের জানুয়ারিতে পদ্মা বহুমুখী সেতু প্রকল্প চূড়ান্ত করে আওয়ামী লীগ সরকার। কিন্তু দুর্নীতির মিথ্যা অভিযোগে প্রকল্প থেকে মুখ ফিরিয়ে নেয় সংস্থাগুলো। বিষয়টি আন্তর্জাতিক আদালতে প্রমাণ হয় যে এই প্রকল্পে কোনো দুর্নীতি হয়নি। এরপর বিশ্বব্যাংক অর্থায়নে ফিরে আসার আগ্রহ দেখালেও বঙ্গবন্ধু কন্যা সিদ্ধান্ত নেন নিজেদের টাকায় পদ্মা সেতু করবেন। সিদ্ধান্ত অনুযায়ী ২০১৪ সালের নভেম্বরের শেষের দিকে সেতুর কাজ শুরু হয়। বহু চ্যালেঞ্জ মোকাবেলা করে ২০২২ সালের ২৫ জুন পদ্মা সেতু দিয়ে সড়কপথে বাংলাদেশে যোগাযোগের নতুন অধ্যায় শুরু হয়। এরপর ২০২৩ সালে চালু করা হয় রেলপথ। ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সর্বশ্রেষ্ঠ অর্জন হল নিজের টাকায় পদ্মা সেতু। এই সাহস তিনি কোথা থেকে পেলেন? বঙ্গবন্ধুর মেয়ে বলেই পেয়েছেন। বিশ্বব্যাংক অপবাদ দিয়ে সরে গেলেও ২০১২ সালের জুলাই মাসে বাংলাদেশের জাতীয় সংসদে দাঁড়িয়ে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ঘোষণা দিলেন, আমি আমাদের টাকায় পদ্মা সেতু করব।
আমার আজও মনে পড়ে, এই ঘোষণার পরে খোদ সরকার এবং দলের অনেকেই বিশ্বাস করতে পারেনি নিজের অর্থায়নে সম্ভব। সে কথা উল্লেখ করে সেতুমন্ত্রী বলেন, নেত্রী যখন ঘোষণা দিলেন এটা নিয়ে শোরগোল, পাগল নাকি? বিশ্বব্যাংক যদি পদ্মা সেতু না করে আমাদের কি এমন টাকা আছে যে আমরা করতে পারবো? নেত্রী, আপনার সহকর্মীরাও সমালোচনার মুখর। আমাকে উদ্দেশ্য করে অনেকেই কত কথাই না বলেছেন। আজ আমরা পদ্মা সেতুর সমাপনী অনুষ্ঠান করছি। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে নিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।